সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। নুরুল হুদা, যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, যার নেতৃত্বে আপনারা জানেন, আমরা দেখেছি 2018 সালে উনি যে নির্বাচন যেভাবে করেছিলেন, যেটা বাংলাদেশের ইতিহাসে একেবারে কলঙ্কিত একটা নির্বাচন। শুধু 18 সাল নয়, এর আগেও 14 সালের যে নির্বাচন, 18 সালের নির্বাচন এবং পরবর্তীতে 24-এর যে নির্বাচন, এই তিনটা নির্বাচন যেভাবে বাংলাদেশের মানুষকে কলঙ্কিত করেছে এবং এই নির্বাচনের মাধ্যমে আপনারা জানেন গোটা বাংলাদেশকে যেভাবে একটা ফ্যাসিজমের আবরণের মধ্যে রাখা হয়েছিল, এর যারা কারিগর ছিল এই নির্বাচনগুলার বা বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করতে গিয়ে যারা এখানে বিভিন্নভাবে পার্ট প্লে করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই নুরুল হুদা, যার বিরুদ্ধে এই মামলা আমার মনে হয় যে এটা অনেক আগেই হওয়ার কথা ছিল এবং আইনে ওনার কি বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়ায় দেখা যাবে। কিন্তু ওনাকে গ্রেপ্তার করবার যে প্রক্রিয়াটা আমরা দেখেছি, আমরা দেখলাম ওনাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, একটা মব সন্ত্রাস তৈরি করা হয়েছে। এই মব সন্ত্রাসের কথা যদি বলি, এটা নতুন কিছু না। আপনারা জানেন 5ই আগস্টের পরে আমরা এরকম অসংখ্য মব সন্ত্রাস আমরা দেখেছি, যেখানে মানুষ একটা পরিবর্তন চেয়েছিল 5ই আগস্টের মাধ্যমে, কিন্তু তারপরেও আমরা দেখেছি এরকম মব সন্ত্রাস তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তোফাজ্জলকে আমরা হত্যা করতে দেখেছি, অনেক মুক্তিযোদ্ধাকে আমরা দেখেছি তাদের গলায় জুতো দিয়ে তাদেরকে লাঞ্ছিত করতে দেখেছি, অনেক মানুষকে, বয়োবৃদ্ধ মানুষকে আমরা দেখেছি তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতে আমরা দেখেছি। এই মব সন্ত্রাস, এইটা আমি যদি বলি যে এই মব সন্ত্রাস যারা করেছে তাদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে অথবা দলীয় কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, এই ধরনের কোনো সিদ্ধান্ত কিন্তু আমরা দেখি নাই। যার কারণে আমার মনে হয় যে এই ব্যাপারে বাংলাদেশের সরকার, এমনকি বাংলাদেশে যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, সবাইকে এই জায়গায় আমার মনে হয় যে কঠোর অবস্থানে থাকতে হবে। কারণ মব সন্ত্রাস এটা এমন একটা জঘন্যতম জাতি হিসেবে যে আমাদেরকে কতটা পিছিয়ে দিচ্ছে বিশ্বের দরবারে, সভ্যতাকে যে আমরা কতটা হারিয়ে ফেলছি এবং কিভাবে সভ্যতা ভুলে যাচ্ছি। এই যে আপনারা দেখলেন একজন ব্যক্তিকে, উনি অপরাধ করেছেন, এইটা আমাদেরকে মানতে হবে। উনি যে অপরাধ করেছেন এইটার বিচার যে প্রক্রিয়ায় হবে, ওনার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি। তবে ওনাকে যে প্রক্রিয়া গ্রেপ্তার করা হয়েছে এবং যে হেনস্থা করা হয়েছে, আপনারা জানেন ওখানে পুলিশের সদস্য ছিল, পুলিশের সদস্যের, পুলিশের উপস্থিতিতে সেখানে আমরা দেখলাম তাকে জুতো দিয়ে আঘাত করতে দেখলাম। এইটা রীতিমতো বিচার বহির্ভূত আঘাত এবং এই বিচার বহির্ভূত আঘাত এগুলো কিন্তু কখনোই কাম্য নয় এবং একটা সভ্য জাতির জন্য এইটা ভালো কোনো মেসেজ কিন্তু নিয়ে আসে না। এবং যে কালচারটা শুরু হয়েছে এইটা কিন্তু একটা ব্যাড একটা নজির তৈরি করবে, যার কারণে আমার মনে হয় যে প্রশাসনকে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর হতে হবে, সরকারকে এই ব্যাপারে কঠোর হতে হবে এবং রাজনৈতিক দল যারাই এই মব সন্ত্রাস সৃষ্টি করুক না কেন, সে যে দলেরই কর্মী হোক, যে দলেরই নেতা হোক বা সমর্থক হোক না কেন, সেই জায়গায় আমার মনে হয় যে দলীয় সিদ্ধান্তগুলো কিন্তু এখানে কঠোরভাবে নিতে হবে, যাতে করে এই ধরনের মব সন্ত্রাস তৈরি করবার বা সৃষ্টি করবার সাহস ভবিষ্যতে কেউ না দেখায়। কারণ এই ধরনের মব সন্ত্রাসের মাধ্যমে বিশ্বের দরবারে বাংলাদেশকে যেভাবে ছোট করা হচ্ছে, ঠিক সেইভাবে জাতি হিসেবে কিন্তু আমরা প্রতিনিয়ত একেবারে বিশ্বের দরবারে ছোট হয়ে যাচ্ছি। তাই আমার মনে হয় এখানে রাজনৈতিক দল বলেন, এখানে সরকার বলেন, প্রশাসন বলেন, প্রশাসক, মিডিয়া, সবাইকে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তাহলে দেখা যাবে বিচার বহির্ভূত যে আঘাত, এই আঘাতগুলা অনেকাংশে কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।